হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, সবাই কেমন আছো? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। মিহিকাকে আজকে স্যুপ রান্না করে দিব। থুকু, এই যে দেখেন, এটা corn soup. ও কর্ন স্যুপটা খুবই ভালো খায়, এই কারণে চলেন বানানো যাক। প্রথমে আমি 180 ml পানি দিয়ে নেব এবং এক প্যাকেট স্যুপ সম্পূর্ণটাই ঢেলে দেব। এটা আগে একটু নাড়িয়ে নিতে হবে,
সম্পূর্ণ প্যাকেটের স্যুপটা আমি পানির সাথে মিশিয়ে নেব।
কারণ এটা যদি গরম পানির মধ্যে আমি দেই তাহলে দলা পেকে যেতে পারে। এই কারণে আগেই ঠান্ডা পানিতে দিয়ে ভালো করে নিয়ে নেব, যেন পরবর্তীতে দলা না পাকায়। এরপর চুলায় বসাই দেব। চুলার পাওয়ারটা মিডিয়ামে রেখে সুন্দরভাবে নাড়তে হবে, যেন দলা না পাকিয়ে যায়, তাহলে খেতে ভালো লাগবে না। দেখতে পাচ্ছ বন্ধুরা, বলক চলে এসেছে স্যুপটিতে এবং আমার রান্না কমপ্লিট হয়ে আসছে। এটা একটু হালকা ঘন হইলেই উঠে নিতে হবে, কারণ ঠান্ডা হইলে এটা আরও বেশি ঘন হয়ে যাবে। আর মিহিকা অতটা ঘন খাইতে পারে না, এই কারণে বেশি একটা ঘন করব না, জাস্ট সেদ্ধ হইলেই এটা উঠাই নিচ্ছি। একটা স্যুপ মিহিকা দুইবারে খাবে, এই কারণে আমি অর্ধেক পরিমাণ রেখে আর অর্ধেক পরিমাণ বাটিতে নিয়ে নিলাম। এই যে তোমরা দেখতে পাচ্ছ। আমার মেয়ে একটু অসুস্থ, আর অসুস্থর সময় ও সকালে কিছুই খেতে চায় না, এই কারণে স্যুপ রান্না করে দিলাম যেন সুন্দরভাবে খেয়ে নেয়। বন্ধুরা, তোমরা কিন্তু ভিডিওতে লাইক এবং কমেন্ট করতে ভুলো না, কেমন?